কাকনকে কনে সাজে সাজালো দুর্গা। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার পরিচয় জানতে পেরে বেজয় খুশি কাকন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুখার্জি বাড়িতে মহা ধুমধামে হচ্ছে কাকনের বিয়ে। ডাক্তার ছেলের সাথেই বিয়ে ঠিক হয়েছে কাকনের, কিন্তু কাকনের এই বিয়ে মানতে পারে না মুখার্জি পরিবারের অনেকেই। চন্দ্রনাথ মুখার্জি, দেবুদা মেহেন্দি তারা কাকনের বিয়ে আটকানোর জন্য অনেক চেষ্টা করে, এমনকি তাদের সাথে রয়েছে নাটের গুরু দিব্যা সেন। একের পর এক এই বিয়ে ভাঙার জন্য অনেক চেষ্টা করছে তারা, কিন্তু জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা তাদের সমস্ত প্ল্যান একের পর এক বানচাল করে দিয়ে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা কাকনকে নিজের পরিচয় দিয়ে কাকনকে সুন্দর করে কনের সাজে সাজিয়ে দিচ্ছে। সেখানে দেখা যায় দুর্গার হাতে কনের সাজে অনেক সুন্দর করে সাজছে কাকন। কাকন ও জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার আসল পরিচয় জানতে পেরে বিজয় খুশি। তো বন্ধুরা, তোমাদের কি মুখার্জি পরিবারের সবাই কি জগদ্ধাত্রীর রূপেই রয়েছে যে তার মেয়ে দুর্গা, এটা কি জানতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।